তো এখন বাজে পৌনে নয়টা বন্ধুরা, রান্না করতে চলে আসছি। এই যে এখানে কাটাকুটি করে রেখে দিয়েছি টমেটো, আদা, পেঁয়াজ, মাছগুলো একটু গরম করে নেব। আর এখানে পেঁয়াজ টমেটো পেস্ট, একটু সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে গ্রেভি করব মাছের, রুই মাছের। ভাতটা নামিয়ে রাখছি, মেয়ের পরীক্ষা আছে, তাড়াতাড়ি করে রান্না করে খেয়ে নিয়ে যাব। আর এদিকে এখন আমি একটু চা করে নিলাম, চা খাচ্ছি। আর ও এদিকে পূজা দিচ্ছে, এই যে মাথাও আশ্রয় নেই, শুধু চান করে এসে এই তো রান্না বসিয়ে দিয়েছি, চা করে নিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। গেছে, নামিয়ে নেব। গরম হয়ে গেছে তেল, পেঁয়াজ তেজপাতা দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, আদাটা দিয়ে দিলাম থেতো করা, টমেটো পেস্টটা দিয়ে দিলাম, পেঁয়াজ টমেটো, লবণ দিয়ে দিলাম ঝোলের জন্য। বাটিটা ধুয়ে দিতে লাগবে, মশলাটা কষানো হলেই তো হয়ে যাবে। গুঁড়ো মশলাগুলো এখন অ্যাড করে দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। সব মশলা দিয়ে দিয়েছি।
সর্ষে পেস্টটা দিয়ে দেবো। কুচানো টমেটোটা দিয়ে দিলাম এখন, গোটা গোটা থাকবে একটু। সর্ষে পেস্টটা দিয়ে দেবো এখন, দিয়ে দিলাম। মিক্সার বাটিটা ধুয়ে দেবো একটু, আর একটু কষিয়ে নেব ভালো করে। প্লিজ বন্ধুরা সবাই পুরো ভিডিওটা দেখবেন ফুল ওয়াচ করে, আর লাইক দিতে ভুলে যাবেন না একদম। লাইক দিলে আমাদের উৎসাহ বাড়ে ভিডিও বানাতে। নতুন পুরনো বন্ধু সবাইকে বলছি, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার সাথেই থাকবেন, ভালোবাসা দেবেন। জল অ্যাড করবো এখন ঝোলের জন্য। তেল ছেড়ে দিয়েছে কত সুন্দর, দেখতেই পাচ্ছ তেল রিলিজ হয়ে গিয়েছে। গরম জল অ্যাড করব এখন গ্রেভির জন্য। ঝোলটা কমিয়ে আসবে তো মাছটা দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠছে, এখন মাছগুলো ছেড়ে দেব। হুম, ভরাই নেই ওদিকে শুনতে।
মাছগুলো অ্যাড করলাম। ঝোলটাকে আর একটু শুকিয়ে নিব। ভালো করে ফুটিয়ে নিয়েছি ঝোলটা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। নামাইলে আবারও ঝোলটা একটু কমে আসবে। গরম মশলা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দেবো দুটো, দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিলাম উপর দিয়ে। তো কীরকম হয়েছে বন্ধুরা আমার রুই মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে। ঠিক আছে, অফ করে দিলাম বন্ধুরা। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে। মেয়েকে খেতে দিয়েছি ওইদিকে, এখানেই এন্ড করব। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। নামিয়ে নিলাম ফাইনালি বন্ধুরা, কালারটা কীরকম হচ্ছে।